আমাদের এক ভাই অতিরিক্ত হাত ঘামা নিয়ে আমাদের কাছে এসেছিলেন। অতিরিক্ত হাত ঘামা নিয়ে উনি অনেক দুশ্চিন্তায় ছিলেন, অনেক ট্রিটমেন্ট নিয়েছেন, কিন্তু কোনোটাই তার কাজ হয়নি। শেষ পর্যন্ত আমাদের কাছে এসে ট্রিটমেন্ট নিয়েছেন। আমরা তার এন্ডোস্কোপিক থোরাসিক সিম্প্যাথেরেক্টমি করেছি। আজ তার মুখেই শুনবো উনি এখন কেমন আছেন। কি অবস্থা ভাই, কেমন আছেন?
আসসালাম, আলহামদুলিল্লাহ।
আপনি হাত ঘামার কি অবস্থা এখন?
এখন মোটামুটি রিকভারি। আগে যে প্রবলেমটা ছিল এটার থেকে এখন মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালোই আছে। আর এটা ট্রিটমেন্ট বাংলাদেশে প্রথম এখানেই অপারেশনটা হয়েছে আমার। এখন আলহামদুলিল্লাহ ফিল ভালো, বেটার করতেছে এখন।
ওনার যে ট্রিটমেন্ট আমরা করেছিলাম সেটা এন্ডোস্কোপিক থোরাসিক সিম্প্যাথেরেক্টমি। ওনার ক্ষেত্রে বিশেষত এটাই ছিল, আমরা প্রথমবারের মতো টিউবলেস পদ্ধতিতে এন্ডোস্কোপিক থোরাসিক সিম্প্যাথেরেক্টমি করেছি, যা হয়তোবা বাংলাদেশে প্রথম। এ পদ্ধতিতে ওনার অপারেশনের জন্য কোনো টিউব লাগেনি, তার মানে ওনাকে অজ্ঞানের জন্য কোনো টিউব দিতে হয়নি, বুকের অপারেশনের জন্য বুকে কোনো টিউব দিতে হয়নি। আসলে এ পদ্ধতিতে আমরা যে জিনিসটা করি সেটা হলো তার সিম্প্যাথিক নার্ভের একটা অংশ কেটে ফেলি, কারণ সিম্প্যাথিক নার্ভের ওভার অ্যাক্টিভিটির কারণেই এই সমস্যাটা হয়ে থাকে। সেক্ষেত্রে দেখা যায় অপারেশন পরবর্তী সময় উনি সম্পূর্ণ ভালো আছেন। এখন ওনাকে আমরা জিজ্ঞেস করব যে অপারেশনের পরে আপনার কোনো সমস্যা হচ্ছে কিনা। আপনার কি কোনো সমস্যা হচ্ছে অপারেশনের পরে?
না, অপারেশনের কোনো আমার কোনো সাইড এফেক্ট হয়নি। আর যে প্রবলেমগুলো ছিল আগে, ওই প্রবলেমগুলো অনেকটা সলভ হয়ে গেছে। ঠিক আছে, এখন কোনো সাইড এফেক্ট পাইনি এখন পর্যন্ত।
আমরা খুবই খুশি যে ওনার অপারেশনের আগে যে সমস্যাগুলো ছিল উনি একদম সম্পূর্ণ ভালো হয়ে গেছেন এবং অপারেশনের পরবর্তী ওনার কোনো সমস্যা হয়নি। তো আশা করি আপনাদের যাদের এই সমস্যাগুলো রয়েছে আপনারা এ বিষয়টি ভেবে দেখবেন এবং এন্ডোস্কোপিক থোরাসিক সিম্প্যাথেরেক্টমি যদি আপনাদের লাগে সেক্ষেত্রে আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। তবে একটা কথা মনে রাখতে হবে যে আমরা সব রোগীকেই এন্ডোস্কোপিক থোরাসিক সিম্প্যাথেরেক্টমি করি না। এই হাইপারহাইড্রোসিস বা অতিরিক্ত হাত পা ঘামার আরো অন্যান্য চিকিৎসা পদ্ধতি রয়েছে। যদি সেসব চিকিৎসা পদ্ধতি আপনার ক্ষেত্রে কাজে না লাগে তাহলে আপনি এন্ডোস্কোপিক থোরাসিক সিম্প্যাথেরেক্টমি চিন্তা করতে পারেন। ধন্যবাদ।